নমস্কার। শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ আঠারোশো ছিয়ানব্বই সালে কলকাতায় আবির্ভূত হয়েছিলেন। শ্রীল ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের জীবনী হচ্ছে তাঁর আদর্শেরই সংক্ষিপ্ত সার। তিনি কখনোই উচ্চ এক আসনে বসবার চেষ্টা করেননি। তিনি তার শিষ্যদের সঙ্গে তাদেরই মতো জীবনযাপন করে চলতেন। এই প্রসঙ্গে কানাডার অন্টারিওর ইউনিভার্সিটি অফ উইন্ডসরের প্রফেসর ডক্টর মহেশ মেহতা বলেছেন, দশ বছরেরও কম সময়ের মধ্যে শ্রীল ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ তাঁর ভক্তি, একনিষ্ঠতা, অদম্য শক্তি এবং দক্ষতার দ্বারা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ সংগঠিত করে যেভাবে হাজার হাজার মানুষকে ভগবত শক্তির মার্গে উদ্বুদ্ধ করেছেন, পৃথিবীর প্রায় সবকটি বড় বড় শহরে রাধাকৃষ্ণের মন্দির প্রতিষ্ঠা করেছেন এবং শ্রীকৃষ্ণ ও শ্রীচৈতন্য মহাপ্রভু প্রদত্ত ভক্তিযোগের ভিত্তিতে অসংখ্য গ্রন্থ রচনা করেছেন, তা অবিশ্বাস্য। আঠারোশো ছিয়ানব্বই সালের পয়লা সেপ্টেম্বর অভয়চরণ দে উত্তর কলকাতার একশো একান্ন নম্বর হ্যারিসন রোডের একটি শুদ্ধ বৈষ্ণব পরিবারে আবির্ভূত হন। এই অভয়চরণ দে পরবর্তীকালে শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ নামে পরিচিত হন। তাঁর পিতার নাম শ্রী গৌরমোহন দে। তিনি একজন সচ্ছল কাপড় ব্যবসায়ী ছিলেন। তাঁর মাতার নাম রজনী দেবী। পিতা গৌরমোহন দে একান্ত ইচ্ছা ছিল তার পুত্র যেন মনে প্রাণে বৈষ্ণব হয় এবং রাধারানীর সেবক হয়। তিনি আরও চেয়েছিলেন যে তাঁর পুত্র যেন ভাগবত প্রচারক হয় এবং খুব ভালো মৃদঙ্গ বাজানো শিখুক। অভয়চরণের পাঁচ বছর বয়সে পিতা তাকে মতিলাল শ্রীল ফ্রি স্কুলে ভর্তি করেন। শিশু অভয়চরণ অসাধারণ বুদ্ধি ও মেধার অধিকারী ছিল। শুধু পড়াশোনা নয়, খেলাধুলা ও ব্যায়াম চর্চারও প্রতিভা ছিল তার মধ্যে। বিদ্যালয়ের গণ্ডি পার হবার পর তিনি স্কটিশ চার্চ কলেজে ভর্তি হন। কলেজে পড়ার সময়ই কলকাতার এক বণিক পরিবারের কন্যা রাধারানী দত্তের সঙ্গে তার বিবাহ হয়। উনিশশো বাইশ সালে কলকাতায় তিনি তার গুরুদেব শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের সাক্ষাৎ লাভ করেন। শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ছিলেন ভক্তিমার্গের বিদগ্ধ পণ্ডিত এবং চৌষট্টিটি গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা। তিনি এই বুদ্ধিদীপ্ত, তেজস্বী ও শিক্ষিত যুবকটিকে বৈদিক জ্ঞান প্রচারের কাজে জীবন উৎসর্গ করতে উদ্বুদ্ধ করেন। শ্রীল প্রভুপাদ এগারো বছর ধরে তার আনুগত্যে বৈদিক শিক্ষা গ্রহণ করেন এবং পরে উনিশশো তেত্রিশ সালে এলাহাবাদে তার কাছে দীক্ষাপ্রাপ্ত হন। উনিশশো বাইশ সালে শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদকে ইংরাজি ভাষার মাধ্যমে বৈদিক জ্ঞান প্রচার করতে নির্দেশ দেন। পরবর্তীকালে শ্রীল প্রভুপাদ ভগবদ্গীতার ভাষ্য লিখে গৌড়ীয় মঠের প্রচারের কাজে সহায়তা করেছিলেন। উনিশশো চুয়াল্লিশ সালে তিনি এককভাবে একটি ইংরাজি পাক্ষিক পত্রিকা প্রকাশ করতে শুরু করেন। এমনকি তিনি নিজে হাতে পত্রিকাটি বিতরণও করতেন।
পত্রিকাটি এখনও সারা পৃথিবীতে তার শিষ্যবৃন্দ কর্তৃক মুদ্রিত ও প্রকাশিত হচ্ছে। উনিশশো সাতচল্লিশ সালে শ্রীল প্রভুপাদের দার্শনিক জ্ঞান ও ভক্তির উৎকর্ষতার স্বীকৃতিরূপে গৌড়ীয় বৈষ্ণব সমাজ তাকে ভক্তিবেদান্ত উপাধিতে ভূষিত করেন। উনিশশো পঞ্চাশ সালে তাঁর চুয়ান্ন বছর বয়সে শ্রীল প্রভুপাদ সংসার জীবন থেকে অবসর গ্রহণ করে চার বছর পর বানপ্রস্থ আশ্রম গ্রহণ করেন এবং শাস্ত্র অধ্যয়ন, প্রচার ও গ্রন্থ রচনার কাজে মনোনিবেশ করেন। উনিশশো উনষাট সালে তিনি সন্ন্যাস গ্রহণ করেন। বৃন্দাবনে শ্রী শ্রী রাধা দামোদর মন্দিরেই শ্রীল প্রভুপাদের শ্রেষ্ঠ অবদানের সূত্রপাত হয়। এখানে বসেই তিনি শ্রী মদ্ভাগবতের ভাষ্য ও তাৎপর্য সহ আঠারো হাজার শ্লোকের অনুবাদ করেন এবং অন্যলোকে সুগম যাত্রা নামক গ্রন্থটি রচনা করেন। উনিশশো পঁয়ষট্টি সালে সত্তর বছর বয়সে তিনি সম্পূর্ণ কপর্দকহীন অবস্থায় আমেরিকার নিউ ইয়র্ক শহরে পৌঁছান। প্রায় এক বছর ধরে কঠোর পরিশ্রম করার পর তিনি উনিশশো ছেষট্টি সালের জুলাই মাসে প্রতিষ্ঠা করেন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা ISCON. তার সযত্ন নির্দেশনায় এক দশকের মধ্যে গড়ে ওঠে বিশ্বব্যাপী শতাধিক আশ্রম, বিদ্যালয়, মন্দির ও পল্লী আশ্রম। শ্রীল প্রভুপাদের অনবদ্য অবদান হল তার গ্রন্থাবলী। তাঁর রচনাশৈলী গাম্ভীর্যপূর্ণ ও প্রাঞ্জল এবং শাস্ত্রানুমোদিত। সেই কারণে বিদগ্ধ সমাজে তার রচনাবলী অতীব সমাদৃত এবং বহু শিক্ষা প্রতিষ্ঠানে আজ সেগুলি পাঠ্যরূপে ব্যবহৃত হচ্ছে। বৈদিক দর্শনের এই গ্রন্থাবলী প্রকাশ করছেন তাঁরই প্রতিষ্ঠিত বিশ্বের অন্যতম বৃহৎ গ্রন্থ প্রকাশনী সংস্থা ভক্তিবেদান্ত বুক ট্রাস্ট। শ্রীল প্রভুপাদ শ্রী চৈতন্য চরিতামৃতের সপ্তদশ খণ্ডের তাৎপর্য সহ ইংরেজি অনুবাদ আঠারো মাসে সম্পন্ন করেছিলেন। উনিশশো বাহাত্তর সালে আমেরিকার ডালাসে গুরুকুল বিদ্যালয় প্রতিষ্ঠার মাধ্যমে শ্রীল প্রভুপাদ প্রাথমিক ও মাধ্যমিক স্তরে বৈদিক শিক্ষা ব্যবস্থার প্রচলন করেন। উনিশশো বাহাত্তর সালে মাত্র তিনজন ছাত্র নিয়ে এই গুরুকুলের সূত্রপাত হয় এবং আজ সারা পৃথিবীর পনেরোটি গুরুকুল বিদ্যালয়ের ছাত্রের সংখ্যা সহস্রাধিক। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার শ্রীধাম mayapur এ শ্রীল প্রভুপাদ সংস্থার মূল কেন্দ্রটি স্থাপন করেন উনিশশো বাহাত্তর সালে। এখানে বৈদিক শিক্ষা ও সংস্কৃতি চর্চার জন্য একটি বর্ণাশ্রম মহাবিদ্যালয় স্থাপনের পরিকল্পনাও তিনি দিয়ে গেছেন। শ্রীল প্রভুপাদের নির্দেশে বৈদিক ভাবধারার উপর প্রতিষ্ঠিত এই রকম আরেকটি আশ্রম গড়ে উঠেছে বৃন্দাবনের শ্রী শ্রী কৃষ্ণ বলরাম মন্দিরে, যেখানে আজ দেশ দেশান্তর থেকে আগত বহু পরমার্থী বৈদিক সংস্কৃতির অনুশীলন করছেন। উনিশশো সাতাত্তর সালে এই নরাধাম থেকে অপ্রকট হওয়ার পূর্বে শ্রীল প্রভুপাদ সমগ্র জগতের কাছে ভগবানের বাণী পৌঁছে দেওয়ার জন্য তার বৃদ্ধাবস্থাতেও সমগ্র পৃথিবী চোদ্দবার পরিক্রমা করেন। মানুষের মঙ্গলার্থে এই প্রচার সূচির পূর্ণতা সাধন করেও তিনি বৈদিক দর্শন, সাহিত্য, ধর্ম ও সংস্কৃতি সমন্বিত বহু গ্রন্থাবলী রচনা করে গেছেন, যার মাধ্যমে এই জগতের মানুষ পূর্ণ আনন্দময় এক দিব্য জগতের সন্ধান লাভ করবে। এছাড়াও তার জীবনে বহু ঘটনাবলী রয়েছে যেগুলি বলে শেষ করা যায় না।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।